Expert Holiday পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় সেনজেনভুক্ত অন্যতম দেশ লাটভিয়া যাওয়ার বিশাল সুযোগ। বর্তমান সময়টাতে রেশিওটা খুবই দুর্দান্ত আকারে বেড়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে লাটভিয়া ভ্রমণ করতে চাচ্ছেন বা অনেকেই হয়তো ইন্টেনশন যে লাটভিয়ার ভিসা নিয়ে ইতালি চলে যাবেন বা ফ্রান্স, জার্মানি, স্পেন, পর্তুগালে যাবেন অথবা ওখানে গিয়ে কাজ করবেন বা ওভার স্টে করবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত দেশে যাওয়ার ক্ষেত্রে যদি আমি একটি দেশ চয়েস করি যে কোন দেশটিতে আমি অ্যাপ্লাই করব, যেহেতু একটি দেশের ভিসা দিয়ে 30টি দেশ আমি যেতে পারি, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত ইমপ্রেশনটা হচ্ছে আমি লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করব, because Latvia বর্তমান সময়টাতে বাংলাদেশিদের জন্য প্রচুর পরিমাণ ভিসা ইস্যু করে। কারণটা হচ্ছে যে আপনার সেনজেনে দেখেন অনেকগুলো দেশ আছে, আপনার ওইদিকে ইতালি, ফ্রান্স, জার্মানির যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সেখানে ভিসা রেশিওটা লাটভিয়ার মতো এতটা স্মুথ না বা এতটা ভালো ওরা ভিসা বাংলাদেশিদেরকে খুব বেশি অ্যাভেলেবেল দিচ্ছে না। সঙ্গত কারণে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন, তো অনেকেরই আমি ফার্স্ট এন্ট্রির কথা লাটভিয়া বলি বা সামটাইম যখন ভিসা রেশিও ভালো থাকে ফিনল্যান্ডের কথা সাজেস্ট করি। তো বর্তমান সময়টাতে লাটভিয়াতে মাত্র 15 দিনের ভিতর আপনার রেজাল্ট হয়ে যাচ্ছে। এক মাসের ভিসা হচ্ছে সিঙ্গেল এন্ট্রিতে, আপনি কিন্তু চাইলে লাটভিয়া ভ্রমণ করতে পারেন। তো বন্ধুরা, এই যে দুর্দান্ত একটা রেশিও চলছে লাটভিয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বা লাটভিয়া যাওয়ার আপনার জন্য যেহেতু একটা বিশাল opperchunity তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করে যেতে পারেন? বন্ধুরা, ভ্রমণ বিষয়ে যেতে হলে আপনাকে শুধু লাটভিয়া নয়, পৃথিবীর যে কোনো দেশের জন্য একই থিওরিক্যাল নিয়ম, সেটা হচ্ছে যে আপনার কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি কীরকম আছে এটা জাস্টিফিকেশন করা, বা এখানে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দেওয়া। তারপরে হচ্ছে আপনি যদি জব করে থাকেন, জবের বিপরীতে যে ধরনের ডকুমেন্টগুলো আছে, এক কথা প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো থাকবে। পাশাপাশি আপনি সাফিসিয়েন্ট ব্যালেন্সটা যদি বিজনেস করেন, সেক্ষেত্রে আপনি সেভিংসে দেখাবেন যে টাকাটা আপনি ভ্রমণ করতে যাবেন। পাশাপাশি কিন্তু আপনাকে যেটা করতে হবে, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে, একটা কাভার লেটার করতে হবে, একটা ট্রাভেল প্ল্যান করতে হবে, একটা হোটেল বুকিং দিতে হবে, একটা এয়ার টিকিট রিজার্ভেশন করতে হবে। তারপরে কিন্তু আপনার বাংলাদেশে থাকা অ্যাসেট বিবরণীতে একটা অ্যাসেট ভ্যালুয়েশন করবেন। এই সমস্ত মেকানিজম যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়টাতে খুব ইজিলি তারা কিন্তু এই ভিসাগুলো প্রোভাইড করছে। বন্ধুরা, আপনারা ইদানিং লাটভিয়া ওয়ার্ক পারমিট নিয়ে আমাকে প্রচুর পরিমাণ কল করে থাকেন। তো আপনারা জানেন যে আমি পারমিট নিয়ে কাজ করি না, তবে আমার কাছে আপনারা যে কমন একটা প্রশ্ন করেন, সেই কমন প্রশ্নটা হচ্ছে এরকম যে বাংলাদেশ থেকে যদি আমরা ভিজিট ভিসা নিয়ে লাটভিয়াতে ভ্রমণ করি, সেই ক্ষেত্রে ওখানে গেলে আমরা ওভার স্টে করতে পারবেন কিনা, পারবো কিনা। দেখেন, আপনি সেনজেনের যে কোনো দেশে যান, ওভার স্টে আপনি করতে পারবেন। এখন যাদের বৈধ কাগজপত্র আছে তারা যেই ধরনের কাজকর্ম করতে পারবে, আপনি কি সেটা পারবেন? সেটা কিন্তু আপনি পারবেন না। সঙ্গত কারণে আমি আপনাদেরকে বলবো যে ওখানে যাওয়ার পরে আপনি যেই সমস্ত এরিয়াগুলোতে গেলে দ্রুত কাগজ দেয়, সেম লাইক স্পেন, পর্তুগালে, আপনি কিন্তু ওখান থেকে চলে গিয়ে সেখানকার কাগজ করতে পারেন। Because আপনারা জানেন যে ইউরোপের একটি দেশের কাগজ দিয়ে অন্য দেশেও কিন্তু আপনি ইন ফিউচারে কাজকর্ম বা সেখানে সেটেল হতে পারবেন, সেটা নিয়ে কিন্তু কোনো প্রকার বিড়ম্বনা নেই। তো বন্ধুরা, আমরা লাটভিয়া নিয়ে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ কাজ করছি ভিজিট ভিসা নিয়ে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি চলে আসবেন। আমরা আপনাদের সাথে কথা বলে আপনাদের ফাইল দেখে দেন আমরা আপনাদেরকে একটা ভালো সাজেস্ট করব। যে সাজেস্ট অনুযায়ী যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি আপনার দুর্দান্ত থাকবে। এবং এই যে লাটভিয়া যাওয়ার যে দারুণ একটা opperchunity তৈরি হয়েছে, এই জিনিসটাকে আপনি খুব সুন্দর করে ক্যাচ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।